গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। মামনির ব্লগে তোমাদের সকলকে স্বাগত। সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, উঠে আগে ঝাঁট ফাট দিয়ে পরিষ্কার করে নেবো, তারপরে বাসি কাপড় ছাড়বো, ছেড়ে তারপরে চান টান করে রান্নাঘরে ঢুকবো, তারপর রান্না বসাবো। না, বাসি কাপড়ে আমি সাধারণত রান্নাঘরে ঢুকি না, কারণ এটা একটা অভ্যেস হয়ে গেছে, মানে বাসি কাপড়ে বলে নাকি রান্নাঘরে ঢুকতে নেই। যাই হোক, এটা মা বলতো আগে, আর মা নিজেও করতো, মাকে দেখতাম, তো সেই জন্য বাসি কাপড়ে কোনোদিন আমি রান্নাঘরে ঢুকিনি। তো আগে বাসি কাজ করে নেবো, তারপরে চান টান করবো, তারপরে রান্নাঘরে ঢুকবো। তাই চলো আগে ঘর দালানটা সুন্দর করে পরিষ্কার করে একটু ঝাঁট দিয়ে নিই। আর কদিন ধরেই ভাবছি যে ওয়েটটা করবো, এটা করবো, ওয়েটটা আর করা হচ্ছে না। দেখি আজকে একটু ওয়েটটা করে। 67 কেজি ওজন, একদম 67 কেজি। এ কমবেও না বাড়বেও না, জানিস। তুই একবার দাঁড়িয়ে দেখ। সকালবেলা ঘুম থেকে উঠেই ওয়েট হচ্ছে। কত হয়েছে রে?
67 30।
তোরও 67 30। আবার দাঁড়িয়ে পড়েছিস?
একই ওজন।
একই ওজন, ও ওয়েট কমবে না। আসল কথা খাওয়া দাওয়া।
হয়ে যাচ্ছে।
হ্যাঁ না না, শীতেটা কেটেছিস তো ওই জন্য।
কিসে কথা বললাম?
ওই যে মিডিল থেকে শীতে কাটছিস তো, এই শীতেটা এরম হয়ে এরম হয়ে যাচ্ছে। চলছে আর কি বিশাল, মানে কি বলবো, কুয়াশা কুয়াশা পড়ে এক কাণ্ড হয়ে আছে যেন। ব্যালকনির দরজাটা খুলেছি, বন্ধ করে দিই, লাইটটা জ্বালিয়ে দে তো কেন।
তোমার কাগজটা কোথায়?
হ্যাঁ
তোমার কাগজটা?
তুই লাইটটা দে না একটুখানি।
আমার কাগজটা কোথায়?
আরে তো আমি নেমে পড়লাম আন্দুল স্টেশনে, এখন যাচ্ছি বাড়ির দিকে হাঁটতে হাঁটতে। সেই সকাল থেকে বেরিয়ে এই এখন বাড়ি ফিরছি। আর তনু আজকে পড়তে গেছে, রাস্তা যাওয়ার সময় দেখা হলো। আর আমি এই সিঁড়ি দিয়ে উঠছি, মাঝে মাঝে ক্যামেরাটা আবছা হয়ে যাচ্ছে, আবার মাঝে মাঝে ক্যামেরাটা পরিষ্কার হয়ে যাচ্ছে। চাবিটাকে খুলি। সন্ধ্যাবেলা অফিস থেকে এসে আর এই সন্ধ্যাবেলা গোপালকে আজকে চিড়ে ভাজা দিয়েছি, জল দিয়েছি খেতে, কারণ সকালবেলা চিড়ে দিয়ে গেছিলাম, লকুনদানা বাতাসা দিয়েছি, কিন্তু যেহেতু তনুর এখন অসুবিধা আছে বলে ও দিতে পারছে না, ওই জন্য আমি একেবারেই খাবার চাপা দিয়ে যাচ্ছি। আর এই সন্ধ্যাবেলা ফিরে এসে গোপালকে এখন চিড়ে ভোগ দিচ্ছি, আর এখন একটু প্রদীপ দিয়ে একটু
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন কপট চাতুরি।
তো সকালবেলা থেকে আবার এই এখন দেখা, কারণ সকালবেলা কি রান্না হয়েছে না হয়েছে আমি কিচ্ছু দেখাতে পারিনি। বাসনগুলো সকালবেলা কোনো রকমে মেজে ধুয়ে রেখে দিয়ে গেছি, এখন এগুলো গুছিয়ে রাখতে হবে। বেশি অনেক বাসনও পড়েছে, সেগুলোকেও মাজতে হবে। আর তনু এখানে অলরেডি জলকে রেখে দিয়ে গেছে, পড়ে আছে। এখানে কফি রেখে দিয়ে গেছে, আর চামচও রেখে দিয়ে গেছে ব্ল্যাক কফি খাওয়ার জন্য। আর এটাকে নামিয়ে দিয়ে এটাকে গুছিয়ে নিতে হবে বাসনগুলো। জলটা গরম করে নিই, জলটা গরম আছে কিন্তু আর একটু গরম লাগবে, দিয়ে কফিটাকে একটু গুলে নিই। সকালবেলা এতটা ব্যস্ত থাকি না, আজকে সকালবেলা আরো আসা না আসার কারণটা হলো সকাল আজকে যে ভিডিওটা পোস্ট হয়েছে সেই সব কালকে আর কি রাত্রিবেলা আমি এডিট করতে পারিনি। এডিট করে রেখেছিলাম, মানে ভয়েস কিছু কিছু জায়গায় ভয়েস দেওয়া হয়নি, তো সেই জায়গাগুলোতে একটু ভয়েস দিতে লেগেছে। তারপরে কিছু কিছু জায়গা কারেকশন করা ছিল, সেগুলো করেছি, করার পর তারপরে পোস্ট করতে হয়েছে। তো সেটা সকালবেলা করতে গিয়ে আবার দেরি হয়ে গেছে, তো প্রায় 7টা বেজে গেছিলো তখন। উঠেছি তখন 5:30, কিন্তু সবকিছু কাজ সারতে সারতে হয়ে গেল 7টা। এরপর তোমাদের সামনে ওইটুকুই এলাম, আসার পর তারপরে দেখি 7:30 7:45 অলরেডি হয়ে গেছে। আর কি করে আসবো, ওই জন্য না আগে তাড়াতাড়ি করে কাজ টাজ করে যে ডিমের ঝোল আর ভাত করেছিলাম সকালবেলা, করে খেয়ে আর বেরিয়ে গেছি। বাসনগুলো কোনো রকমে মেজে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, না মাজলে তো সন্ধ্যাবেলা এসে আবার ঝামেলা। তাই তনু যেটা খেয়েছে সেই থালা ফালা এখনো পড়ে আছে, সেগুলো আবার ধুতে মাজতে হবে। রাত্রিবেলা আজকে একটু রান্না করতে হবে, একটু কেন রেগুলারই রান্না করতে হয়। আর আজকে ভাবছি একটু পালং শাক দিয়ে কিছু একটা করবো। হ্যাঁ, আর এখানে জল গরমটা বসিয়েছি। ও বাবা, দেখো কথা বলতে বলতে জল গরম বসিয়েছি, অথচ সিলিন্ডারটা অন করা নেই, দেখতে পাচ্ছ? যাই হোক, জল গরমটা হয়ে যাক, হয়ে গেলে এর মধ্যে ঢেলে নিই, আর ঢেলে গুলে নিই, গুলে নিয়ে ব্ল্যাক কফি। এখন এই কফি খাওয়া বন্ধ, দুধ কফি খাওয়া বন্ধ হয়ে গেছে, এখন ব্ল্যাক কফি চলছে। এখন দুধ কফি খেলে না কফির পরিমাণটা প্রচন্ড পরিমাণে লাগছে, মানে দুদিন ছাড়া ছাড়াই কফি শেষ, পাতা শেষ হয়ে যাচ্ছে। আর ডিপে নিয়ে আসলে হাওয়ায় যদি নষ্ট হয়ে যায়, ওই জন্য ডিপে নিয়ে আসছি না, তাই কফি পাতাগুলো ফ্রিজে রেখে দিই।
প্রায় হয়ে এসেছে জল গরমটা। এবারে একটু কফিটা খাবো, খেয়ে আবার রাতে কি রান্না হবে সেটার জন্য আবার ব্যবস্থা করবো। পালং শাকটাকে এ করতে হবে, ওখানে ঘর দালানগুলো এমনি পরিষ্কার আছে, মোছা হয়ে গেছে, কিন্তু সকালবেলা মুছে গেছি যেহেতু, কিন্তু জামা কাপড়গুলো আছে ওগুলো একটু গোছাবো। মানে আর এক এক সময় আর এনার্জি থাকে না, মনে হয় না আর ভিডিও করি, কিন্তু কি করবো, মানে করে করে একটা অভ্যেস হয়ে গেছে। আর আগের ভিডিওটাতে তোমাদেরকে বললাম, এখন ওই চ্যানেলটাতে আমি কি করেছি, আমার যে গান টানগুলো ছিল, ধরো যেখানে 4 লাখ 1 লাখের উপরে যেগুলো ভিউ ছিল, সেগুলো গানগুলোকে আমি সব উড়িয়ে দিয়ে ওখানে আমি আবার নতুন করে ভিডিও দিচ্ছি। হ্যাঁ, সেটা হয়তো রেগুলারলি হবে না, কারণ এই চ্যানেলটা যেহেতু রেগুলার করছি, ওই চ্যানেলটা আবার রেগুলার হবে না। সপ্তাহে একদিন দুদিন করে আমি চেষ্টা করব দেওয়ার, জানি না কতটা কি পারবো, তবে আমি চেষ্টা করবো দেওয়ার ওই চ্যানেলটা। চলো কফিটা গুলে নিয়েছি, ব্ল্যাক কফি খেয়ে নিই, আর এই টিফিন ডেবে থাকা আছে এটা করেই নিয়ে চলে যাই। তারপর রাতে কি রান্না হচ্ছে তোমাদের সাথে আমি শেয়ার করছি। পালং শাকটাকে আগে জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এখানে সেদ্ধ বসিয়ে দিয়েছি। এটাতে একটু কিছু চাপা দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি সেদ্ধটা হয়ে যাবে। দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা, দুটো কাঁচা লঙ্কা, আর এখানে পালং শাকটাকে সেদ্ধ করে নিয়েছি, ঠিক আছে? কারণ আমাদের তো দুজন খাবো, সেই জন্য খুব বেশি নিইনি, খুব সামান্য পরিমাণে একটু আদা দিয়ে দিচ্ছি। ভাবছিলাম দেবো কি দেবো না, তারপরে ভাবছি দিই, দিলে খেতে ভালো লাগবে। সামান্য একটু আদা দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে পেস্ট করে নেবো। দেখো বাটাটা, কাঁচা লঙ্কার কি ঝাঁঝ, বাটাটা হয়ে গেছে। এটা দিয়ে আটা মাখবো। এখানে আটাটা আছে, ময়দা খেতে ভালো লাগবে, কিন্তু ময়দা দেবো না, আটা দিয়েই করবো। নিয়ে নিলাম। আর এইসব পরোটা হলে আমার মেয়ের খুব পছন্দের, বুঝতে পেরেছো তো? সেই জন্য আগে এটা দিয়ে নিই, তারপর এর মধ্যে একটু নুন দিতে হবে, কারণ আটাতে একটু নুন দিলে ভালো হতো, কিন্তু যেহেতু হাত করে ফেলেছি সেই জন্য আগে এটা বার করে নিই। পালং শাক আর ধনে পাতার এটা কি সুন্দর সেন্ট বেরোচ্ছে এখান থেকে। আর কি বলতো, আমি যখন ব্লগ করতাম না, তার আগে যখন আমার ঠাকুরের চ্যানেলটা ছিল, তখন আমি গোপালের জন্য নানা রকম রান্না বান্না করতাম, সেগুলো শেয়ার করতাম। আর রান্না করাটা আমার ভালো লাগে, মানে নেশার মতো রান্না করতে, তারপরে বিভিন্ন রকম খেতে খুব ভালো লাগে। আর আমার চেহারাটা দেখতেও দেখেছো, কারণ আমি খেতে খুব ভালোবাসি আর করতেও খুব ভালোবাসি রান্না।
কথাতেই আছে না একটা, অতি ঘরণী না পায় ঘর আর অতি সুন্দরী না পায় বর, এই হচ্ছে ব্যাপার, বুঝতে পেরেছো? তেমনই আমার হচ্ছে ব্যাপার। জল দিয়ে ধুয়ে নিচ্ছি, যদি বাই চান্স লাগে আটাটা মাখতে মাখতে তাহলে এর মধ্যে একমাত্র মেশাবো, নালে মেশাবো না। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন গুঁড়ো, অল্প সামান্য একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। অনেকে আমচুর পাউডার ফাউডার দেয়, আমি ওসব কিছু দেবো না। এর মধ্যে মেখে মেখে দেখি, যদি লাগে তাহলে আমি একটু জল মিশিয়ে ভালো করে মেখে নেবো। আর এর সঙ্গে তোমার ঝাল ঝাল করে আলুর দম ভালো লাগবে, ফুলকপি আলু কষা ভালো লাগবে। অল্প অল্প করে জল দিয়ে জল দিয়ে মাখবো, খুব বেশি পাতলা করে ফেলবো না এটাকে, একবারে মানে জলটা ঢেলে মাখবো না, আস্তে আস্তে করে অল্প অল্প করে জল দিয়ে জল দিয়ে এটাকে মেখে নেবো পুরো। মেখে নিয়ে এটা 10 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দিতে হবে। এমন মাপ নিয়েছি পুরো একদম পুরো জলটাই লেগে গেল, দেখলে? রান্না করতে করতে হাতের আন্দাজ হয়ে গেছে একটা। তবে পরোটা ভাজি তোমরা তো দেখেইছো, আমি একদম অল্প শিখে নিই ভালো করে নিয়ে তারপরে তেল ছড়িয়ে ভাজি। কিন্তু হ্যাঁ, এটাতে তুমি যদি ময়দা দিয়ে করো তাহলে তোমাকে এর মধ্যে একটু ময়ান টয়ান দিয়ে করলে আরো ভালো খেতে হবে। এটাকে আমি চাপা দিয়ে দিলাম, থাক এটা 10 মিনিট রেস্টে। এখন এখানে এখন 4টি বাসন পড়ে আছে, এই বাসনগুলো আগে মাজবো, তারপর তনু পড়তে গেছে, এলে পরোটা ভাজবো। যেরকম ভাবে আমরা পরোটা বেলি ঠিক সেভাবে আমি লেচি কেটে নিয়েছি।
কিন্তু ব্যাপারটা কিন্তু সবুজ।
হ্যাঁ, লেচি কেটে নিয়েছি, যেরকম ভাবে আমরা পরোটা বেলি সেভাবেই আমরা করব।
আর এটা তাই জন্য হয়ে গেছে গন্ধরাজ পরোটা।
গন্ধরাজ পরোটা নয়, এটা হয়েছে আমাদের আজকে পালং শাকের পরোটা। আর চাটুটা বসিয়ে দিয়েছি অলরেডি।
পালং শাকের পরোটা মানে শাকটা যে কোনোভাবে পেটে ঢোকাতেই হবে।
হ্যাঁ হ্যাঁ,
আসল কথা এটা, সবুজ সবুজ পরোটা খাই ভাবছি
এই
খেতে খুব ভালো লাগে।
সব কটা এইভাবে বেলে নেবো। এতটা নোংরা হয়ে গেছিল বলেই পাল্টে দিয়েছিলাম। তো এইভাবে আগে ভালো করে শিখে নেবো, পুরো একটা একটা করে পুরো এইভাবে শিখে নেবো, নিয়ে খুব সামান্য একটু অয়েল দিয়ে মানে ভাজবো। দেখতে পাচ্ছ?
দেখো, হ্যাঁ অলিভ অয়েলের অনেক দাম, সাদা তেল খেলেই হবে।
একটু অলিভ অয়েল কিনতে হবে জানিস তো। অলিভ অয়েলের ক টাকা দাম?
অলিভ অয়েলের অনেক দাম, একটা অলিভ অয়েল কিনতে গেলে বোধহয় 500 550 টাকা পড়ে যাবে।
তোর মাটা ওই অলিভ অয়েল ঘাড়ে থেকে কিনে নি, তো তোরা অলিভ অয়েলের কথা বলছিস।
ঠিক আছে, এই যে হয়ে গেল, দেখলে পুরো দেখো পরোটাতে হয়ে গেল, হাফ চামচের কম।
কিন্তু অলিভ অয়েল তো
ঠিক সেম ভাবে এই পিঠটাতেও দেখো খুব সামান্য এক ফোঁটা, ব্যাস এইভাবে এটা দিয়ে পুরো চারটা এর মধ্যে পরোটার মধ্যে মাখিয়ে নেবো। আর যদি ধরো যারা এই অয়েল পছন্দ করো না, অলিভ অয়েল দিয়ে খাও কি বাটার দিয়ে খাও, ওগুলো হচ্ছে তোমার কি বলবো হেলদি ফ্যাট, ওইসব দিয়ে খেলে আরো ভালো। কিন্তু আসল ওইসব দিয়ে এখন খেতে গেলে খরচা আছে, সেটা এখন অতটা মানে আমার পক্ষে মানে এটা করার ঠিক সম্ভব হয়ে ওঠে না, কি আর বলবো। যাই হোক, এইভাবেই আমি মোটামুটি মেনটেন করার চেষ্টা করি, কিন্তু আমার মেনটেন হয় না, কারণ আমি খেতে ভালোবাসি, সেই জন্য আমি খেয়ে নিই। ব্যাস হয়ে গেল, এবার এটাকে তুলে নেবো।
আমাদের বাড়িতে আজকে হচ্ছে গন্ধরাজ পরোটা, সাথে হচ্ছে আলুর দম।
তাহলে হ্যাঁ, তো আমি আজকে রান্নায় করে নিয়েছি পালং শাকের পরোটা আর আলুর দম আর শসা কেটে নিয়েছি। তনুও বসে পড়েছে এখানে খেতে।
হ্যাঁ, অতিথি।
আর এইটা হচ্ছে আমার, এখানে আমারটাও রেডি করে নিয়েছি। আমি দুটো পরোটা নিয়েছি, আলুর দম আর শসা নিয়ে নিয়েছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার গেটে চাবি দিয়ে দিই, দিয়ে তারপরে যাব শুতে। এখন অনেক কাজ বাকি আছে, সবটা তো তোমাদের সাথে আর শেয়ার করা হয় না, না কারণ শেয়ার করতে গেলে একদিনে অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে আবার কালকে দেখা হবে নতুন ব্লগের সাথে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।